গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ফ্রাইডে, আজকের থেকে যেমন আমাদের উইকেন্ড এখানে স্টার্ট। উইকেন্ড স্টার্ট মানে মানুষেরও অফিস ছুটি থাকে আর আইরিনেরও স্কুল ছুটি থাকে, তো ওই জন্য আমার কাছে এই দুটো খুব মানে ভালো লাগে যে মানে আজ থেকে উইকেন্ড আমাদের শুরু। তো দুদিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে না, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে না মানে আইরিনের স্কুল তো বন্ধ থাকবে ওই জন্য। আর এমনি ডান্স যেমন আজকে এই সপ্তাহে ডান্স আছে, আবার এই সপ্তাহে তো রথযাত্রাও রয়েছে। তো আমাদের বাড়িতে রথ পুজো হয়, মানে মানে আমার দেশের বাড়ি, মানে আমার দেশের বাড়িতে, মানে আমার দেশের বাড়ি ইটিন্ডা, তো ওখানে আমাদের রথ পুজো হয়, তো এখনো পর্যন্ত হয়ে আসছে। তো আর মানে আগে ছোটবেলায় আমরা রথ পুজোতে যেতাম, সেসব গল্প আর একদিন তোমাদেরকে বলবো। যাই হোক, আজকে তো কাজও আছে অনেক। আজকে ওয়েদারটা সকাল থেকে বেশ ভালো ছিল, কিন্তু মানে যতটা দিন মানে দিন হচ্ছে বেলা গড়া গড়াচ্ছে তো তত ওয়েদারটা একদম সূর্য তেজ হয়ে উঠছে। তো যাই হোক, একটু গরম গরমও লাগছে। চলো আস্তে আস্তে রান্না বান্নার দিকে যাওয়া যাক। আর এই দীপ্তিও কাজ করে বেরিয়ে গেল, আমিও ডাস্টিং ডাস্টিং করলাম, মানে ডাস্টিং যেটা আমার ডেলির কাজ, ডেলির যেগুলো হয় সেগুলো করলাম। আর আজ এদিকে দিদি ব্রেকফাস্টে করে গেছিলো পরোটা আর আলুর তরকারি, বেশ সুন্দর ঝাল ঝাল আলুর তরকারি, ওটাই আইরিনও স্কুলে নিয়ে গেছে, মানসও ওটাই নিয়ে গেছে অফিসে। মানুষ আজকে একটু তাড়াতাড়ি চলে গেছে, ও সকাল সকাল মিটিং রয়েছে বলে ও তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো যাই হোক, বললো লাঞ্চ আমি অফিস থেকে কিছু খেয়ে নেবো, ফল টল কিছু খেয়ে নেবে, জানি না কি করবে। তো চলো কাজগুলো করা যাক। আজকে অনেক সকালেই চাটা খেয়েছিলাম, তো ওই জন্য মাথাটার কাছে দেখি একটু পেন করছে। আর আমাদের দীপ্তি ম্যাডাম এখানে লিকার চা খান না, তো ওই জন্য ওর সাথে আর চা খাওয়া হয় না। তো দেখছি একটু চা চা মন করছে একটুখানি, তাই লিকার চা বানিয়ে নিলাম। এটা খাওয়ার পরে তারপরে সব কাজ টাজ করবো। এই জুলাই মাস থেকে আইরিনেরও পরীক্ষা শুরু হচ্ছে, ফার্স্ট ক্লাস থ্রির পরীক্ষা হবে। তো মোটামুটি প্রিপারেশন আছে, এখনও একটুখানি মানে নিয়ে বসতে হবে। আসলে ও টাইমটাও খুব কম পেয়েছে, এবার স্কুল মানে খুলেছে, বইও দিয়ে দিয়েছিল, সবই ঠিক আছে, কিন্তু ওদের যেগুলো চ্যাপ্টারের পরীক্ষা হবে সেগুলো অনেক দেরি করে জানিয়েছে। তো জানি না এবার কি পরীক্ষা দেবে। তো এখন ওই জন্য একটু চাপেও রয়েছি, হয়তো আমি ডেলির ব্লগ ডেলি হয়তো নাও আসতে পারে, তো মানে ওকে নিয়েও একটু বসতে হয়। তো যদি আমিও ব্লগিংয়ের দিকে ক্যামেরা নিয়ে সব সময় থাকি, ওরও হয়তো পড়ায় মন বসবে না। তো সেইটা ভেবেই এখন ভাবছি হয়তো একটু কম ব্লগই হয়তো এই মাসে আসবে।
চলো দেখা যাক কতটুকু কি করতে পারি। সেদিন তোমাদেরকে বললাম না যে গাছ কিনবো, ও মা আমি বাইরে বেরিয়ে দেখি কখন সে চলে গেছে। আমি রান্নাতেও ব্যস্ত ছিলাম, রান্না করছিলাম, এসে দেখি তারপরে চলে গেছে। তারপরে সিকিউরিটি গার্ডকে ফোন করে বললাম যে এরকম প্লান্টের এ ছিল, ও কি রয়েছে এর ভেতরে? ও সিকিউরিটি গার্ড বলছে না ম্যাডাম, ও তো চলে গেছে। এত মনটা খারাপ লাগছিল, এসেও ছিল, কয়েকটা গাছ মানে লাগিয়ে নিতে পারতাম। স্কুল ছুটি হয়ে গেছে, আমারটাও আসছে, শব্দ হচ্ছে, সাইকেলটাও পড়ে গেছে আইরিনের। দেখো কোথাও একটা দাঁড়িয়ে আছে চুপ করে, যে ভাবছে মা দাঁড়িয়ে আছে এখানে, শিওর ওখানটা দাঁড়িয়ে আছে। শব্দ হচ্ছে টকাস টকাস করে।
Your mother's looking for you.
What happen Jency? Jency গেছিল স্কুলে? ভারী হয়েছে ব্যাগ, তাহলে পিঠের গোড়ায় এত ইয়ে হয়ে গেছে একদম। হ্যাঁ দেখি, দেখে তো মনে হচ্ছে। হ্যাঁ ভালো লাগছে খেতে? হ্যাঁ চুনির একটু মনটা খারাপ হয়ে গেছে। কেন চুনি? হ্যাঁ মনটা খারাপ হয়ে গেছে কেন চুনি? হ্যাঁ বলো কি কারণে? হ্যাঁ
I'm sad now.
Sad কেন তুমি?
Sad now.
তাহলে তোমার একটা প্রন আছে, তুমি সেটা খাচ্ছ না। এখানে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর বাচ্চাগুলো গান করছে রেন রেন গো অ্যাওয়ে, বেচারাগুলো খেলছে আর দৌড়াচ্ছে বাচ্চাকে নিয়ে। এখনো পড়ছে টিপ টিপ করে বৃষ্টি, এর মধ্যেই এরা এখনো খেলছে। ওয়েদারটাও বেশ ভালো হয়ে রয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা কে জানে। এই যে হ্যাঁ, এই জায়গাটায় বুঝতে পারা যাচ্ছে লাইটে বৃষ্টি হচ্ছে এখনো। এসে গেছেন একজন বাড়ি, আর আমরা ব্লগ দেখছি।
স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
স্বাগতম।
এত বৃষ্টি হচ্ছিল তো মানুষকে বললাম একটুখানি মোমো নিয়ে আসো। আর এদিকে আমাদের অনন্যা ম্যাডামের ফোন এসেছে। অনন্যা ম্যাডাম ফোন করে বলছে যে আসো, এসে একটু গল্প টল্প করি। মেন কথা ফার্স্টেও বলেছিল যে চলো আইসক্রিম খেয়ে আসি, তো আইসক্রিম থেকে ওটা হয়ে গেল, চলো লুডো খেলবো। এত সেদিন আমরা লুডোর ওপরে মানস আর অনন্যা যা ডান্স দিয়েছে, তারপরে ও অনন্যা বলছে যে চলো লুডো খেলা যায়। আমি বলছি, ঠিক আছে দাঁড়াও তাহলে। তো ওই বললো ডিনারের ব্যবস্থা করছে। তো চলো মোমোটা খেয়ে নিয়ে, খুব ইচ্ছা করছিল মোমো মোমো, আর বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, তো ওই জন্যই চলো এটা খেয়ে নিয়ে তারপরে বেরোবো আমরা। আইরিনও স্টার্ট করে দিয়েছে খাওয়াই যে। এখন পেট্রোল নিতে এসে তোমাদের এখানে একটা সিস্টেম দেখাই, এখানে যেন গাড়িটা না বেরিয়ে যায় পেট্রোল নিয়ে, তো তার আগে এরকম একটা গার্ড মতো দিয়ে দিয়েছে। বেশ এই সিস্টেমটা আমার বেশ মজার লাগে। বেশ আগে একটা গার্ড, এই যে এইখানে যেমন একটা গার্ড দিয়ে দিয়েছে।
ওকে।
ওটা
হ্যাঁ হ্যাঁ।
জাস্ট ওদের বাড়ি পৌঁছালাম, কিন্তু এত গাছ রয়েছে না, কি ভালো হাওয়া দিচ্ছে এখানে। আর আসার সময় আমাদের একটা পুরনো বন্ধুর সাথেও গল্প টল্প করছিলাম। এটাই, এই যে জাস্ট পৌঁছালাম, চলো যাওয়া যাক। আমাদের welcome করার জন্য কারা এসেছে দেখ, welcome করতে এসে গেছে আমাদেরকে দুজন, দুজন না আরো আছে। ও বাবা, আমার কাছে কোনো খাবার দাবার নেই, সরি। ও বাবা, আজকে আমাদের কে দরজা খুলেছে? হ্যাঁ, ও বাবা, বাড়ির ছোট্ট সদস্য। ঘুমিয়ে গেছিলি নাকি রে? ঘুমিয়ে গেছিলি? দাদা তো অফিস করছে। ওরে বাবা, এতে ভাঙড়া ডান্স দেখছো
বলছিলাম তোমার দাদাকে বড় আলোটা অফ করে দাও, মানালি ক্লিপ নেয়, ভালো লাগবে।
কি বলে?
ও বলছে না নেবে না, আমি বলছি নেবে।
এ মা, এরম বললো, এরম বললো।
ক্লিপ নিচ্ছে, আমি বলেছিলাম মানালি নেয়।
ওখানে পৌঁছে যাওয়ার পরে আইরিন বললো, মা আমি একটু ডান্স করবো। বললো, ওর আন্টি বললো ঠিক আছে। তারপর ওই দেখা দেখি নিল, ডান্স করলো। আমরা আবার লুডো নিয়ে বসে গেছি, আগের দিনের লুডো এমন এ হয়েছে, এবার লুডো তো হবে যে হারবে সে হিরো আলমের গানে ডান্স করতে হবে। কেন না না, আজকে আর হার, আজকে হার।
যে জিতবে তাকেই করতে হবে। না না, না না, ওরকম হবে না, যে জিতবে তাকেই করতে হবে।
আরে
যে হারবে সে এমনি কষ্টে থাকবে।
ডেলি ডেলি জিত, যে না না কোনো কষ্ট নেই। আচ্ছা আনন্দ চোটে গান করবে সে, আজকে গান করলেই হবে, ডান্স করতে হবে না।
যে জিতবে সে বলবে,
যে
কি বলবে?
সে যা বলবে বাকি তিনজনকে তাই করতে হবে।
হারলে আমি খেলবো না, কারণ আমি হারবো।
তাই তাই
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা রেকর্ড থাকলো কিন্তু, চেঞ্জ করলে কিন্তু হবে না।
না না,
যে জিতবে সে বাকি তিনজনকে যা যা বলবে
তুমি মানুষ নিয়েছে আজকে প্রথমেই রেড।
হ্যাঁ,
চলো মানুষ রেড, আমি ব্লু, অনন্যার ইয়েলো, আর দাদার হলো গ্রিন। চলো মানুষ জিতবে, একটা গুটি অলরেডি উঠে গেছে। আজকেও একেবারে ভালো ডান্স করবে হলো হিরো আলমের। আজকে ডান্স করবে, আজকে গান না, আজকে আর গান করলে হবে না।
আগের দিন তো আমি ফার্স্ট হইনি,
অনর তুমি, তোমারও কথা ছিল, দুজনে একসাথে ফার্স্ট হয়েছো। এখানে অনির্বাণদা জিতছে আজকে। অনির্বাণদাই আমাদের হিরো আলমের, না না হিরো আলমের গানে ডান্স করতেই হবে।
আমাকে এই করে সেদিন ভালো গান করেছিলি তুই, আর ওর না ওর নাচটা বাকি ছিল, ওর নাচটা বাকি ছিল।
না আজকে আজকে তুমি নাচ করবে না? কি আমি কি কারণে?
তুমি সেকেন্ড তো,
আমি
আমি গান আমি গান করে দেবো।
তুমি সেকেন্ড, তোমার একটা।
ভিডিওতে প্রুফ আছে। হ্যাঁ,
এখানে আমার আর অনির্বাণদের মধ্যে হচ্ছে, জানি না কার পড়বে। তিন
দুজনেই এখন পুটে জানে।
বাহ,
আগের দিনও আমাদেরও এরকম হয়েছিল।
পুরো রিভার্স হয়েছে আজ।
পুর তোর পড়েছে। না আমার এখনো পড়েইনি তো।
পরে নাকি তোমার পড়ে যাবে।
না আমার পড়েইনি, না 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 হবে না,
সেকেন্ড তো তুমি না, তুমি তো সেকেন্ড।
না না, তোমার তো এখন চান্স আছে, এটাই করলে জয়েন্ট উইনার।
না আমার চান্স আছে, তার মধ্যে মানুষের গুটিগুলো সব এসেছে। না না হ্যাঁ তাও হতে পারে।
উঠে যাবে তেমন পড়বে না।
হ্যাঁ ইন্টারনেটের কানেকশনও কেটে গেছে, আমিও তাই কিছু করবো না।
কানেকশন কেটে গেছে, না না না,
না না কিচ্ছু করবো না, না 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 আমি গান করব, আমি গান করবো, দাদা ডান্স করবে।
এসব হবে না। আমি আমি গান করে দিচ্ছি না। না না, গান করলে হবে না, তুই গান করেছিলি, গান কর।
না, ও গান করবে, মানুষ নাচ করবে।
না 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 এটাই হয়েছিল যে ফার্স্ট হয়েছিল, ফার্স্ট হয়েছিল তুমি, আর এখানেও দাদা হয়েছে ফার্স্ট।
কিন্তু ওর নাচেনি, তাহলে আমিও নাচবো না।
উড়িয়ে বাবা, আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে, বারোটা বাজে, লোকজন চলে আসবে।
কি না কি হয়েছিল আগের দিন অনন্যা তুমি জিতে গেছিলে ফার্স্টে, তুমি গান না নেচেছিলে, তাহলে দাদাও এখানে আজকে ফার্স্ট জিতেছে।
ওরম না, কিন্তু বারবার বলেছে তুমি নাচবে, ও গান করবে,
হ্যাঁ, এইগুলো আগে থেকে ডিসাইডেড।
আমি গান আমি গান করবো।
না না,
কিসে করবে?
যা করবে করো।
অনির্বাণ দা বলছে অনন্যাকে অনন্যা গান করবে।
No.
ও দিচ্ছে।
অনন্যা বলছে আমি আজ করবোই না,
Nobody is like that. Practice me.
গান না শুনলে কি করে করব?
না না না, এগুলো কিন্তু এরকম কিন্তু ধোকা হয়ে যাচ্ছে।
না আমি আমি কিছু করতে পারবো না।
না না, ধোকা হয়ে যাচ্ছে মানুষ।
এই গানের লিরিক্স
তুই ভালো গেয়েছিলি আগের দিন, হেভি মজা হয়েছিল।
হ্যাঁ তুমি ভালো গেয়েছিলে, তুমি করো না, ওটাই ভালো হবে।
মানুষটা কি করে ও তোমাকে
আমার হয়ে মানুষরা নাচ করবে আজকে,
ওই তো ওখানে লিরিক্স বলে সার্চ দাও হিরো আলম।
আমার হয়ে নাচটা করে দাও।
না না, এমনি গুগলে।
শোনো তোমার নাচটা খুব ভালো হয়েছিল।
হ্যাঁ, আমি নাচ করি না না, টিভি কাজ করছে না।
না না নাচটা করো আজকে প্লিজ। দাদা আমার একটা ওর মতো গিটার নিয়ে এসেছে, আমার একটা গিটার।
The red. What are you doing here?
গান তো গাইতে হবে, গান গাইতে হবে।
গান গাইছে না তো,
Now you
lyrics দে,
আরে লিরিক্স তো দাও, চেঞ্জ হয়ে গেছে বাবা।
অরিজিনালও আছে,
অরিজিনাল গিটারই বের করে, অরিজিনাল গিটারই বের করে নাও।
অরিজিনালও আছে।
ওই দেখ নীল, নীল বাবা গিটার বাজাচ্ছে, নীল চুপ করো।
ওই হয়নি, এই দাঁড়া তুমি নাচতে
এই না না, আমি
সিগারেট জ্বালাও প্রিয়তমা, মনের ভিতর শান্তি নাই,
Scorpio. Scorpio and
আবার
একটা সিগারেট জ্বালাও প্রিয়তমা।
আস্তে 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 লোকজন
এই নাচো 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 নাচো। কথা হয়েছিল প্রবলেম হচ্ছে, কিন্তু প্রমিস
আরে তাহলে কি?
মনের ভিতর
নাচো আইনি সর আইনি সর।
সব উড়ে পালাই।
I want to play.
এবার একটা বিড়িও জ্বালাও,
Do you don't want to play?
আর একটা দেশলাই আগুন।
Yeah!
এই নাচছে আইরিন।
Ready?
মাছের ঝোলে পটল দিয়ে
Yeah! The tap closed by itself.
আর একটা বেগুন।
The tap closed by itself.
আমি জিনিস বানালাম, হ্যাঁ
Why everybody shouted?
তোমরা মজা করো, আমি আমি গান করেছি।
From the morning I'm hearing the same thing.
এই আইরিন
এরপরে আমি আর আইরিন না পেরে ডান্স করতেই হয়েছিল, ওরা শুনছিল না, তো আমি আর আইরিন এইভাবেই ডান্স করছিলাম। গুছিয়ে গুছিয়ে ফেলেছো?
সোফায় টিভির সামনে, টিভির সামনে। হ্যাঁ,
গুছিয়ে ফেলেছো? ও বাবা, কত কিছু করেছো তুমি এইটুকুনি সময়ের মধ্যে।
ডালটা কিছু না, আমি সিটি মেরেছিলাম সেদ্ধ ডাল, ওতে জাস্ট ফোড়নটা পাতাই এটা তো এটা দুপুরে করেছি, আলু ফুলকপি মটর ফুলকপি চাটনি করিনি।
আলুর দম নাকি এটা? আলুর দম নাকি? বাবা, তুমি এত কিছু রান্না করেছো।
ডালটা যা সেদ্ধ কিছু নাই, দেখো পেঁয়াজ নাই।
এটা বেশ ভালো লাগছে দেখতে, এইখানটায় রেখেছো, তোমার এই দেয়ালের সাথে বেশ ম্যাচিং হয়ে গেছে। এটা গোয়ার থেকে নিয়েছো? গোয়া? আচ্ছা, লুলু, মুন্নার, ওকে ওকে। এই যে এটা হলো অনন্যার কিচেন। এখন রাত একটা বাজে, একটার সময় আমরা এবার খাবো পেপসি। নাও দাদা, একটা তুলে নাও।
আচ্ছা,
এই এক্ষুনি মোবাইল পড়ে যাচ্ছিল। এ নাও, একটা তো টেস্ট তো করো।
আমি খাবো না বাবা, এ তো প্রচুর বড়, আমি খেতে পারবো না তো।
আরে টেস্ট করো, টেস্ট। একটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো আছে তোমার,
অসুবিধে কি আছে? যেটুকু পারছিস
যেটুকুনি পারবে খাও।
হাফ হাফ করে নি।
কাটা মুশকিল বোধ হয়, কাঁচি দিয়ে কাটতে হবে, কাঁচি দিয়ে কাটতে হবে,
অনন্যা নাও, আসো। এখন রাত একটা বাজে দেখো। আর এদিকে আইরিনও ঘুমিয়ে গেছে, এখানেই শুয়ে পড়েছে, খুব টায়ার্ড লাগছিল।
কাঁচি দিয়ে কাটতে হবে না বলছি।
আর ওদিকে নীল ওই ঘরে ঘুমিয়ে গেছে। এই পেপসিটা খাচ্ছিলাম, আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। আমাদের স্কুলের পাশে এরকম এক টাকা দামের পেপসি পাওয়া যেত, আমি খুব খেতাম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। অনন্যা টাটা। এখন রাত কটা বাজে? দুটো। চলো বেরোনো যাক। একদম আইরিনের ঘুমিয়ে গেছে।